হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, যমুনার পাড় চীরঘাট, এখানে মহাপ্রভুর পাদ চিহ্ন প্রতিষ্ঠা হয়েছে, খুব সুন্দর। মানে কি হয়েছিল, মোস্ট প্রসিদ্ধ ঘাট চীরঘাট। এখানে বৃন্দাবনে বস্ত্রহরণ লীলা, দেখুন খুব সুন্দর। তো এই সেই বৃক্ষ যেখানে বস্ত্র হরণ করে কৃষ্ণ রেখেছিল, কৃষ্ণ এই বৃক্ষের উপর। তো এখনো অনেক বস্ত্র এখানে ঝুলছে। সেই বস্ত্রহরণ লীলা থেকে আমরা অনেক কিছু শিক্ষা পাই, আপনারা জানেন অতি পবিত্র এই স্থান। হরে কৃষ্ণ।
इधर से आइए, इधर से आइए, आप लोग जाइए, इधर से जाइए, इधर से जाइए।
সবাই এই বৃক্ষে প্রণাম করছে।
सब कुछ बोल दिया। अरे पेड़ को मेरे लिए।
তো সবাই কৃষ্ণের পরশ পাওয়ার ইচ্ছা করছে, কৃষ্ণের পরশ। এই সেই বৃক্ষ, এই যমুনাতে স্নান করছিল। হুম, তো সেই গোপীদের বস্ত্র সমস্ত কিছু এই চীরঘাট, এই ঘাটের নাম।
এই যমুনা, এই ঘাটে চিরঘাট।
খুব সুন্দর এই জায়গা। হরি বল।